হুগলির সিঙ্গুরের বোড়াই তেমাথা এলাকায় শিবম সেবা সদন নার্সিংহোমে এক প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। গত বছর ব্যাঙ্গালোরে নার্সিং ট্রেনিংয়ের জেএনএম এর জন্য পরীক্ষা দিয়েছিল। সার্টিফিকেটের জন্য এই নার্সিংহোমে চাকরি করতে এসেছিল। নন্দীগ্রামের রায়নগরের বাসিন্দা দীপালি জানা গত 3 দিন আগে নার্সিংহোমে কাজে যোগ দেয়। এরপর গতকাল রাতে তার ঝুলন্ত মৃতদেহ নার্সিংহোমের চারতলায় একটি ঘর থেকে পুলিশ ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে নিয়ে চলে যায়। পরিবারের অভিযোগ, কেন তাদের আসার আগে পুলিশ তড়িঘড়ি মৃতদেহ তুলে নিয়ে চলে যায়? সকাল থেকে উত্তেজনা রয়েছে এলাকায়। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। মৃতের বাবা ও মা রাস্তায় বসে পড়ে। পুলিশের সামনে এলাকার মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়।
ধর্ষণ করে কেন বাঁচা মান্না জবাব দাও।
কি বলবেন?
চাই, আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের বিচারটা চাই আমি।
আজকে কেন
আমার মেয়েকে জোর করে মার্ডার করা হয়েছে।
ধর্ষণ করে খুন করা হচ্ছে?
জোর করে
পুলিশ প্রশাসন জবাব দাও।
আমার মেয়ের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, প্রশাসন হায় হায়।
আমার মেয়েকে রাত্রে অন্ধকারে মেরেছে।
কি মনে হয়, আপনার মেয়েকে খুন করেছে?
হ্যাঁ, মার্ডার করেছে।
এই রাস্তা বন্ধ
আমার মেয়েকে মার্ডার করেছে রাত্রে অন্ধকারে।
আপনার মেয়ে এখানে কি কাজে এসেছিল?
হ্যাঁ, কাজে এসেছিল।
মানে পেটের জন্য?
হ্যাঁ, নার্সিং এর ট্রেনিং করে আসছিল।
আপনার নামটা? আপনার নামটা?
মায়ারানী জানা।
হ্যাঁ?
মায়ারানী জানা, মায়ারানী জানা।
মায়ারানী জানা।
বসে আছে, আমরা গেলাম, গিয়ে কথাবার্তা বললাম। বলা টলার পর কী ব্যাপার না, শিবম যে সেবা সদন আছে ওখানে আমার দীপালি জানা নামে আমার মেয়ে ওখানে নার্সিংয়ের কাজ করছিল। তা ওখানে এসে শুনলাম যে আপনার এখানে বডি নিয়ে এসছে। তাই এই মতো অবস্থায় আপনাদের কাছে দ্বারস্থ হচ্ছি, আপনারা কী করবেন করুন। তা আগে ফার্স্টে ধরা দিচ্ছিল না, কিছুই যেন জানে না। তারপরে বলছে হ্যাঁ মনে হয় ওই গাড়িতে আছে, ওই নিয়ে আসছে। এবারে ওনাদের কাদের নাম একটা বললো। বলা টলার পরে ঠিক আছে দেখছি বলে আমরা চলে এসেছি। আসার পরে আমার একজন মামা থাকে, ওকে এবারে কী পরামর্শ দিল জানি না। তারপরে নেক্সট বারে আমি এখানটা বসে আছি, ওদের স্টাফ একজন এসছে যে আপনি কি কেস করবেন? আমি কেস করবো কি না করবো সেটা তো আমার পরের ব্যাপার, কিন্তু আগে বিষয়টা অবগত হই, তারপরে তো কেসের ধারায় যাব। না, বডি নিতে হলে আপনাদের পঞ্চায়েতের আমি সেটা আমাদের ভালো মতো জানা আছে, কী করতে হবে না করতে হবে সেটা আমাদের জানা আছে, এটা নিয়ে আপনি ব্যস্ত কেন? আগে বিষয়টাকে আমি উপলব্ধ করি তারপরে। এই কথা বলাতে ওই ভদ্রলোক চলে গেছে।
মানে পুলিশের ভূমিকায় সন্তুষ্ট আপনি?
না, পুলিশের ভূমিকা মোটেই নয়, কারণ পুলিশই তো ঘাপলা করেছে। পুলিশ ভার্সাস এই যে নার্সিংয়ের কর্তৃপক্ষ।
আর নার্সিংহোম কর্তৃপক্ষ আপনার সঙ্গে সহযোগিতা বা কিছু জানানো এরম?
না, সহযোগিতা করে না। এবং এনার যে নার্সগুলো আছে তাদেরকে আমি বললাম যে তোমাদের মালিক পক্ষকে ডাকো, কথা বলবো। মালিক পক্ষ এখন পর্যন্ত আসছেন না আর কথা বলছে না। এবং পাশে যে এক সাইকেল দোকান, ওকে জিজ্ঞেস করলাম।
আস্তে মানে আস্তে কথা বলছিস।
হ্যাঁ, কারবাজারি বন্ধ কর সব। অনেক কারবাজি করছিস, বন্ধ কর। ক্যামেরা বন্ধ, কাকে ক্যামেরা দেখাচ্ছিস? হ্যাঁ, বডি তুলে নিয়ে গেলি কেন তার পরিবারকে জানিয়ে? বলো, ডাক, তোর মারা কে আছে বল।
হ্যাঁ, নার্সিংহোমের আগে মালিককে ডাকো, আগে মালিককে ডাক,
আগে মালিককে ডাক, গাছে বাঁধ। সুধীর ভাইকে গাছে বাঁধ, আগে গাছে বাঁধ ওকে শালাকে, আগে গাছে বাঁধ।
নার্সিংহোম মালিককে আগে ডাক।
এবারে কোন কুমারে পারমিশন দেয় নার্সিং হোম করার? অনেক হুমকানি চমকানি করেছো তোমরা, এবার বন্ধ করো। এই নার্সিং হোমে হয়েছে, তার মা বাবা তার আগে বডি পুলিশ তুলে নিয়েছে শালা। তাহলে গায়ের চাম
এটাকে নিয়ে যাবে।
বডিটা নিয়ে গেল কেন বলতে হবে?
রাত্রিবেলা মেয়ের বাবা আসছে, মেয়ের বাবাকে 11টার সময় ফোন করে বডি কেন যাবে এখান থেকে, বডি কেন যাবে?
তার পরিবারকে না জানিয়ে বডি কেন নিয়ে গেল? কেন বডি নিয়ে যাবে মারা? কেন বডি নিয়ে যাবে? কার কথা বলা বডি উঠলো এখান থেকে?
মার্ডার কেস হয়েছে। মার্ডার কেস হয়েছে এখানে।
কার কার কথা মারা বডি উঠলো?
এখানে এই নার্সিং হোমে মহিলাদেরকে নিয়েছে, অসামাজিক কাজকর্ম হয়, অসামাজিক কাজকর্ম হয়।
নার্সিং হোমে মারা কোন পুলিশ ছিল? কোন পুলিশ ছিল? হ্যাঁ, এই মেয়ের বাবা কেন বডি তুলে নিয়ে গেল? কেন বডি তুলে নিয়ে যাবে মেয়ের বাবাকে না জানিয়ে?
মেয়ের বাবাকে কেন না জানিয়ে বডি নিয়ে যাবে?
হ্যাঁ, যতক্ষণ বন্ধ হবে।
যতক্ষণ না প্রশাসন সুরাহা বার করবে, যতক্ষণ না প্রশাসন সুরাহা বার করবে, রাত টেলিফোন পুরো বন্ধ থাকবে, পুরো একদম টেলিফোন বন্ধ থাকবে।
রাস্তা তো অবরোধ হবে।
মেয়ের বাবাকে না জানিয়ে বডি ম্যাক্সিমাম ডেট হয়ে গেলে 4 ঘন্টা একটা বডি থাকে, তারপরে এরা কেন বাড়িতে খবর দিয়ে বডিটা না নিয়ে চলে গেল?
মেয়ের বাবাকে না জানিয়ে বডি নিয়ে গেল কেন?
রাখা দরকার ছিল নার্সিংহোমে, কি হয়েছে না হয়েছে তার বাবা মা এসে দেখতো, তারপরে লাশ দিয়ে যেত। কিন্তু রাতের অন্ধকারে লাশটা পাচার করে নিয়ে পুলিশ প্রশাসন নিয়ে চলে গেল।
রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে
আপনার নামটা বলুন। আমার নাম প্রদীপ দাস।
মেয়েকে রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে বডি এখান থেকে নিয়ে গেছে। কবি মেয়ের বাবাকে ফোন করেছে, তারা আসার অপেক্ষা করতে হতো যে মেয়ের বাবা আসুক, তারপর বডি, তারপর অনুমতিতে নিয়ে যাও।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।